আসসালামু আলাইকুম, Keyas simple world আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমরা আমার বোনের পরিবার সহ ঘুরতে এসেছি পূর্বাচলে। যারা ঢাকা শহরে থাকেন তারা তো প্রায় ছুটি পেলে চলে আসেন এখানে ঘুরতে, আর যারা ঢাকা শহরের বাইরে থাকেন কখনো আসেননি এখানে ঘুরতে, তারা আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনারাও পূর্বাচলে ঘুরবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। পূর্বাচলের এই মার্কেটে আসার পরে আমরা তিনটা দলে বিভক্ত হয়ে গেছি। এক দলে আছি আমি আর আমার বোন, এক দলে হচ্ছে ওরা দুই ভাইরা, আর আরেক দলে আমার ছেলে আর আমার বোনের দুই ছেলে। তো এই তিনটা গ্রুপ মিলেই আমরা যে যার মতো ঘোরাঘুরি করছি। আর আমার আর আমার বোনের মেন টার্গেট হচ্ছে কোথায় কি কি পাওয়া যায় সেগুলো দেখব আর কেনাকাটা করব। এই জিনিসগুলো যে কেনাকাটা করতে ভালো লাগে তা কিন্তু না, আমরা মেয়েরা শুধু কেনাকাটা করতে যে পছন্দ করি তা কিন্তু না, সব কিছু ঘুরে ঘুরে দেখতেও ভালো লাগে আমাদের। তো কি কি আছে এখানে এগুলো আর আমি কি বলবো, আপনারা দেখে নেন। আমার বোন এখানে এসে কিছু গয়নাগাটি কিনেছে, আর আমি খুঁজে বেড়াচ্ছিলাম কোথায় ঘর সাজানো জিনিসপত্র পাওয়া যায়। এখন দেখা যাচ্ছে ওই আমার চুড়ি গহনা এগুলোর চাইতে ঘর সাজানো জিনিসপত্র কিনতে ভালো লাগে। আসলে আমার মনে হয় এক এক সময় না পছন্দ হয়তোবা মানুষের এক এক রকম হয়ে যায়। এখানে এক পাশে বাচ্চাদের বিনোদনেরও ব্যবস্থা আছে। তো আমি আমার বাচ্চাদের বলছিলাম যে তোমাদের যার যে রাইডে উঠতে ইচ্ছে করে তোমরা ওঠো। তো ওরা ভীষণ লজ্জা পাচ্ছিল আমার কথায়, কারণ এখানে যে সমস্ত রাইডে বাচ্চারা উঠেছিল সবাই কিন্তু ছোট ওদের তুলনায়। তো ওরা হয়তো মনে মনে ভাবছিল আম্মু খালামণি এগুলো কি বলে, এগুলো তো বাচ্চাদের ওঠার জিনিস, আমাদের কেন বলে। তো ওরা যতই বড় হোক না কেন আমাদের কাছে তো বাচ্চাই, তাই না?
ওই যে দেখা যাচ্ছে তিন ভাই একসাথে হয়ে কি কি আলোচনা করছে। ওরা যখনই তিন ভাই একসাথে হয় দেখা যাচ্ছে যে ওদের গল্পের ঝুলি শেষ হয় না। আর যখন আমাদের সামনে আসে তিন ভাইয়ের মুখে তালা মেরে যায়। আমাদের সামনে হয়তো ওরা ওদের গল্পগুলো করতে কমফোর্ট ফিল করে না। আর আমরা হাঁটতে হাঁটতে পানির পিপাসা লেগে গিয়েছিল, তাই আমি একটু শরবত খেয়ে নিচ্ছি। বাচ্চাদের এই দুরন্ত শৈশব এগুলো কিন্তু আর ফিরে আসবে না। তো এগুলো আমরা বড় হয়ে যাওয়ার পর দেখতেও বেশ ভালো লাগে। বড় তো হয়ে যায়নি, বড় বড় বাচ্চাদের মা বাবা হয়ে গেছি, কথাটা আমি একটু ভুল বলেছিলাম। ঘোরাঘুরি তো শেষ, এখন প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লেগে গেছে আমাদের। তো ঘুরে বেড়াচ্ছি, দেখছি কি কি খাওয়া যায়। তবে আমাদের চয়েসের তুলনায় বাচ্চাদের বলেছিলাম যে তোমরা চয়েস করো, তোমরা কি খাবা, তোমরা যেটা খেতে পছন্দ করো সেটাই অর্ডার করব। এক সময় এখানে প্রচুর মিষ্টির দোকান ছিল, এখন আর নেই। তো ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে বেড়াতে এসে হাঁসের মাংস রান্না হচ্ছে দেখবো আর খাবো না তা কি করে হয়। এখানে যারাই ঘুরতে আসে তারাই হাঁসের মাংস খেতে পছন্দ করে। তো আমরা অর্ডার করেছিলাম হাঁসের মাংস আর রুমালি রুটি। এখানে একটি ভাই খুব সুন্দর পদ্ধতিতে রুমালি রুটি তৈরি করছে। তো তার রুটি তৈরির টেকনিকটা আমার কাছে খুব ভালো লাগলো, তাই ছোট্ট একটা ভিডিও করে নিলাম। আমার পরবর্তী ভিডিওতে আপনারা আমাকে আমার দাদা শ্বশুর বাড়িতে দেখতে পাবেন। তো এই ছিল আমার আজকের ব্লগ। আমার পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।